Hey friends, welcome back to my channel Tiyasha P. তো তোমরা অনেকেই আমার শর্টস দেখে জিজ্ঞেস করেছিলে যে আমার বিয়ের গোল্ড জুয়েলারির কালেকশন দেখাতে। তো চলো ফাইনালি তোমাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করছি, তো তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো সবার ফার্স্টে শেয়ার করছি আমার আশীর্বাদের গয়না। তো এই যে নেকলেসটা, এইটা আমাকে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করেছিল দিয়ে। আমার এরকম সিম্পল হাড়ি বেশি ভালো লাগে, তো আর এই হারটা কিন্তু পুরো গলাটাই জুড়ে দারুণ লাগে, পরলেও সুন্দর লাগে, একদম সফটের মধ্যে। তারপরে দেখাচ্ছি যেটা আমার কাকি আমাকে দিয়েছিল বিয়েতে। তো এটা হলো একটা পার্লস চকার। তো এই চকারগুলো কার কীরকম ভালো লাগে জানি না, আমার কিন্তু দুর্দান্ত লাগে। এই চকারটা আমি একজনের ছবি দেখে অর্ডার দিয়ে বানিয়েছিলাম, এতই পছন্দ হয়েছিল। ও তারপরে দেখাচ্ছি এইটা, এটা হলো আমার দেওর। তো দেওর আমাকে এটা দিয়েছিল, মানে আসলে সে তো এখানে থাকে না, তাই এটা তার বউ মানে আমার ছোট যা, সে আমাকে দিয়েছিল। তারপরে দেখাচ্ছি এইটা, এটা হলো আমার পিসি দিয়েছে। এই নেকলেসগুলোকে কি বলে জানি না, আমার মনে হয় এগুলো মঙ্গলসূত্র। তো যাই হোক এটা দিয়েছে। আর ওপরের ওই পেছনে যে টার্সেলটা না, ওটা ছিঁড়ে গেছে যেভাবে হোক, তো এটাও আমার দারুণ পছন্দ হয়েছে সিম্পলের মধ্যে। এবার দেখাচ্ছি আমার বিয়েতে দেওয়া আমার মায়ের গিফট, মানে আমার মা এটা বানিয়েছে এই হারটা। এটা হলো তোমার চিক কাম নেকলেস। তো যাই হোক এটাও কিন্তু দুর্দান্ত, একদম ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। আমার বিয়ের অনেক আগেই এইগুলো বানিয়ে রেখেছিল, কারণ একবারে তো এতগুলো সম্ভব না। তো এবার দেখাচ্ছি আমার মামা বাড়ি থেকে দেওয়া আমার গিফট। তো মামা বাড়ি থেকে দিয়েছিল এই পার্লস চকারগুলো, এইগুলো একদম গলার সাথে লেগে থাকে, আমার কিন্তু দারুণ লাগে। আর এই রিংটা আমার বাবা বানিয়েছিল আমার হাজব্যান্ডের জন্য। ডিজাইনটা অনেকটা স্বস্তিক চিহ্নর মতন, খুব সুন্দর। এই আংটিটা আমার বিয়ের অন্তত চার পাঁচ বছর আগেই বানিয়ে রাখা হয়েছিল। এবার দেখাচ্ছি আমার পলা আংটি। এই পলা আংটি কিন্তু আমি অনেকগুলো পেয়েছি, তো তার মধ্যে এই একটা। তো এটা দিয়েছে হলো আমার ছোট জায়ের বাপের বাড়ি থেকে। তারপরে দেখাচ্ছি এই পলা আংটিটা। তো এইটা আমাকে মা বিয়ের আগেই আমাকে জন্মদিনে গিফট করেছিল, কিন্তু বিয়ে হয়নি বলে পরিনি। তো তারপরে দেখাই নোজপিন। তো এই একটা নোজপিন, এই নোজপিন ইয়াররিং আমি অনেক পেয়েছি, আমার বাপের বাড়িতে রয়েছে। তোমরা যদি চাও তো আমাকে কমেন্ট করলে আমি বড় ব্লগে দেখিয়ে দেবো। তো তারপরে দেখাই এই রিংটা। তো এই রিংটা দিয়েছে আমার দাদু, বলতে পারো আমার দাদুর দেওয়া একটা বিরাট বড় স্মৃতি। তারপরে রয়েছে একটা ইয়াররিং। ও এটা আমি কানে পরে থাকি, মানে এটা সবসময় আমি ডেলি ইউজ করি, কারণ এত কিউট না, অল টাইম ভালো লাগে। এই কিউট ইয়াররিংটা দিয়েছে আমার বরের পিসি। তো তারপরে দেখাচ্ছি এই আর একটা ইয়াররিং, এটা দিয়েছে হলো আমার দিদির ছোট ননদ। তারপরে রয়েছে এই আর একটা ঝুমকো, মানে ঝুমকো যে কানের দুলগুলো। তো এটা আমার মা আমাকে বিয়েতে দিয়েছিল, অনেক আগেই বানিয়ে রেখেছিল অবশ্য। তো তারপরে দেখাচ্ছি পেস্টিং পলা। তো এই একটাই পেস্টিং পলা আমি পেয়েছিলাম, তো এটাও আমার মা বানিয়ে রেখেছিল আমার জন্য। আমার বিয়ের অর্ধেক জুয়েলারি আমার মা আগের থেকে বানিয়ে রেখেছিল। তো তারপরে দেখাচ্ছি পলা বাঁধানো। তো এইটা দিয়েছে আমার জামাইবাবু। তো এইটাও আমি কিন্তু ডেলি ইউজ করি, জাস্ট দেখানোর জন্য খুলে রেখে দিয়েছিলাম। আচ্ছা তারপরে দেখাচ্ছি আমার শাখা বাঁধানো। তো এই শাখা বাঁধানোর ডিজাইনটাও আমার ভারী মিষ্টি লাগে, আমি এটা পরিও কিন্তু এটা একটু বেশি তুলে তুলে রাখি। এটাও আমার মা বানিয়ে রেখেছিল আমার বিয়ের আগে। তো বাড়িতে মেয়ে থাকলে না এরকম করতে হয়, মানে আগে থেকে বানিয়ে রাখতে হয়। এটা আমি মাকে দেখেই শিখেছি।
তো চলো তারপরে দেখাচ্ছি আয়েস্তো। তো এই আয়েস্তোটা খোলার পর মনে পড়েছে যে ও, এটা তো আমি হাতে পরে রয়েছি। তো এটা আমার শাশুড়ি দিয়েছিল আমাকে আশীর্বাদ করে, আমার মুখ দেখে বলতে পারো। একদম শেষে আমার ক্যামেরাম্যান বলছে যে তুমি নাকে যে নোজপিনটা পরে আছো সেটা দেখাও। তো তারপরে মনে পড়লো আচ্ছা আমি তো নাকেও পরে আছি। তো হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা যদি আরও এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।